হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো মিষ্টি পরোটা। তো মিষ্টি পরোটা করার জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি, আর সাথে লাগবে লবণ, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। যেহেতু মিষ্টি পরোটা করব সেই জন্য একটু চিনিও দিয়ে দেবো এই ময়দাতে। দিয়ে দিলাম চিনি স্বাদ মতো, হালকা একটু দিলেই হবে, দুই চা চামচ দিয়ে নিলাম আমি। আর যেহেতু পরে আমি চিনি অ্যাড করব সেই জন্য এখানে অল্প করে দিয়ে নিলাম যাতে ডোটা একটু মিষ্টি হয়। আর এই ডোটা কিন্তু রেডি করব আমি গরম পানি দিয়ে। গরম পানি, হালকা কুসুম গরম পানি দিতে হবে, হাতের আঙ্গুল যেন চুবিয়ে রাখা যায় এরকম গরম পানি দিতে হবে। তাতে কি হবে, আপনার পরোটাটা অনেক সফট হবে। অনেক সময় বাচ্চারা শক্ত পরোটা খেতে চায় না, তো এইভাবে পরোটা বানাইলে নরম হয়। তো এখানে আমি চিনি, ময়দা আর লবণের সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। এখানে আস্তে আস্তে গরম পানি, একটু কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি রেডি করে নেব। এখানে আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিছি, কারণ চিনিটা গুঁড়ো করে দিলে একটু আপনার মিক্সড হয়ে যাবে, ভালো মতো ময়দার সাথে সেট হবে, সেই জন্য দিছি। তো এখন আমি অল্প অল্প করে পানিটা দিব আর ডোটা রেডি করব। একবারে কিন্তু পানি দিতে যাব না, তাহলে কিন্তু আপনার ডোটা পাতলা হয়ে যেতে পারে। ডোটা আমার সেট হয়ে গেছে, এরকম করে মাখিয়ে নিছি, এরকম নরম করে মাখিয়ে নিতে হবে। তো এখন আমি এই ডোটা দিয়ে লেচি কেটে নেব। যে কটা আমি পরোটা বানাবো সেই কটা লেচি কেটে নিয়ে তারপর পরোটাগুলো বানানো শুরু করব। লেচিগুলো আমার কেটে নেওয়া শেষ হয়েছে, আমি এতটুকু করে লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটুক দিয়ে আমি রুটি বানিয়ে নেব। একটু পাতলা টাইপের করে রুটিটা বানিয়ে নেবেন। তো আমি এখন রুটিটা বানিয়ে নেব। তো এই যে আমার রুটিটা বানানো শেষ হয়েছে, আমি এরকম পাতলা করে রুটিটা বানিয়ে নিছি। এখন এখানে একটু তেল ব্রাশ করে দেব। এটা আপনারা ব্রাশ করেও দিতে পারেন বা হাত দিয়েও দিতে পারেন, যে যেরকম দিতে চান। পুরোটা রুটিতে এভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। একটু গরম পানি দেওয়ার কারণে কিন্তু পরোটাটা একদম সফট হয়েছে।
তারপর এখানে দিয়ে দিব চিনি। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। একটু চতুর্দিক দিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব জায়গায় চিনিটা আর কি যাবে, মিষ্টি হবে। তো এখন আমি দিয়ে দিতেছি এখানে শুকনো ময়দা। ময়দাটা দিলে এক পিঠের সাথে আরেক পিঠ লেগে ধরবে না, সেই জন্য ময়দাটা দিয়ে নেবেন। তো এখন আমি দিয়ে দিলাম শুকনো ময়দা। তারপরে এই পাশ থেকে বাঁশটা দিয়ে নিতে হবে। তারপরে এই দিক থেকে বাঁশটা দিব। বাঁশটা একটু সুন্দর করে দিবেন যেন কোনাটা না বের হয়। দুই হাতের কাছে এক হাত করলে একটু ই লাগে। দেখেন এই যে আমার বাঁশটা হয়ে গেছে। এখন এটাতে আবার চার কোনা করে রুটিটা বানিয়ে নিব। একটা পরোটা আমার বানানো শেষ হয়েছে। আর এই যে এগুলো যে ভেসে উঠছে, এগুলো কিন্তু একটু চিনিটা ভেসে উঠছে। তো চিনি এরকম একটু ভেসে উঠবে রুটিটা যখন বেলবেন তখন। তো সবগুলো পরোটা আমি এইভাবে বানিয়ে নিব। পরোটাগুলো বানানো শেষ। এখন আমি ভাজি করব। ভাজি করার জন্য একটু তেল দিয়ে নিলাম। তেলটা একটু কমিয়ে দিবেন, কারণ বেশি তেলে কিন্তু পরোটাগুলো দিতে গেলে শরীরে তেলটা ছিটকে আসবে, সেজন্য তেলটা কমিয়ে দিতে হবে। এখন তেলটা একটু দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পরোটাগুলো আজকে আমি তাওয়াতে ভেজে নেব, সেজন্য তাওয়াটা দিয়ে দিলাম। আর তাওয়াটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তো এখন আমি পরোটাগুলো দিয়ে দিব। তো ওই পিঠ আমার হয়ে গেছে, যেহেতু তাওয়াটা বেশি গরম হয়ে পড়ছে সেজন্য একটু তাড়াতাড়ি উল্টিয়ে দিলাম। পরোটাটা একটু আমি লালটে লালটে করে ভাজি করব, তাতে একটু ভালো লাগবে। পরোটাটা একটু লাল লাল করে ভাজি করলে পরোটাটা ভালো লাগে। তো এই যে এখন আবার উল্টিয়ে দিলাম। তো আমি এরকম লালটে লালটে করে ভাজি করব, আর উল্টিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন একটু ফুলে উঠবে।
দেখুন উল্টিয়ে দেওয়ার সাথে সাথে কীরকম এই যে ফুলে উঠলো। সবগুলো পরোটা কিন্তু এইভাবে ফুলিয়ে ফুলিয়ে আমি ভাজি করব। উল্টিয়ে দেওয়ার সাথে সাথে আপনার পরোটাগুলো ফুলে উঠবে। সবগুলো পরোটা আমি এভাবে ভাজি করে নিব। তো আমার এটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। উঠিয়ে আবার হালকা একটু তেল দিয়ে নেবেন। তারপর একই প্রসেসে আবার দিয়ে দিচ্ছি পরোটাগুলো। অল্প করে তেলটা দিতে হবে, কারণ বেশি তেল দিলে কিন্তু আপনার ই হয়ে যাবে, তেলটা শরীরে ছিটকে আসবে। তো নিচের পিঠটা একটু হয়ে গেলে আপনি সাথে সাথে আবার উল্টিয়ে দিবেন এইভাবে। নিচের পিঠ অত সুন্দর করে ভাজি করা লাগবে না, সাথে সাথে উল্টিয়ে দিবেন, পরে আবার সুন্দর করে ভাজি করবেন। উপরকার পিঠ একটু ভালো মতো ভাজি করে তারপরে যে উল্টিয়ে দিবেন, তখন আবার নিচেকার পিঠটা ভালো মতো ভাজি করে নেবেন, তাতে প্রত্যেকটা পরোটা আপনার ফুলবে। তো আমার ওই পিঠ হয়ে গেছে, এখন আবার এই যে উল্টিয়ে দিব। আমি এরকম লাল লাল করে একটু ভাজি করব, কারণ পরোটাটা একটু লাল লাল করে ভাজি করলে ভালো লাগে। চিনিটা দেওয়ার কারণে কিন্তু পরোটাগুলা আপনার এই যে ই হয়, ছিঁড়ে যায়, এই জন্য পরোটাগুলো বানাবেন আর ভাজি করবেন, তাতে ভালো হবে। আর আমি বানিয়ে রাখছি দেখে সেই জন্য এই যে একটু একটু ই হয়েছে, ছিদ্র ছিদ্র হয়েছে দেখে সেই জন্য প্রত্যেকটা পরোটা একটু কম ফুলতেছে। প্রত্যেকটা পরোটা ফুলবে কিভাবে আপনি ভাজি করবেন আর বানাবেন, একদিক দিয়ে বানাবেন আর একদিক দিয়ে ভাজি করবেন, সেই জন্য ভালো মতোই ফুলবে। তো সবগুলো আমি এরকম কালার করে ভাজি করে নেব। আর যেহেতু এক হাতে ফোন রাখি সেই জন্য আপনাদের দেখিয়ে দিতে পারি না যে কিভাবে ই করবেন, ভাজি করবেন আর বানাবেন, সেই জন্য আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়েছে, তারপর ভাজি করা হইতেছে। আমি আবার আরেকটা দিয়ে দিলাম। এই প্রসেসে সবগুলো ভাজি করে নেব। যে পিঠ দেখছেন যে যে বেলছেন বেলুনি দিয়ে, বেলুনির দাগ রয়েছে সেই পিঠে উপরে দিবেন, দিয়ে নিচেকার পিঠটা একটু হালকা তাপ দিয়ে নেবেন। এই দেখেন চিনিগুলো বেশি উঠছে, এই চিনিগুলো বেশি ওঠার কারণে একটু একটু চিনির ঘামে ঘামে চিনিগুলো ঘেমে গলতাছে, সেই জন্য আর কি একটু ছিদ্র ছিদ্র। বানাইলে আর ভাজলে এরকম হয়তো না।
উল্টিয়ে দিলাম। এখন যে উল্টিয়ে দিছি ওই পিঠে কিন্তু ভালো করে ভাজি করবো। এখন একটু একটু চাপদা চাপদা ধরবেন, কারণ এদিকে ওদিকে একটু মোটা হতে পারে পরোটাটা, সেদিকে আবার কাঁচা থাকবে, সেজন্য এই যে একটু একটু চাপদা ধরবেন। সাইড দিয়ে একটু একটু মোটাই থাকে, মাঝখানে পাতলা হয়ে যায় আমার পরোটাগুলা। তো ও পিঠ আমার হয়ে গেছে, এখন আবার এই যে উল্টিয়ে নেব। দেখেন এই যে আমার এটাও একটু লালটে লালটে করে ভাজি করছি, এটাও কিন্তু আমার ফুলে উঠছে পরোটা। তো সবগুলো আমি এভাবে ভাজি করে নেব। আবার লাস্টেরটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এই লাস্টেরটা আবার দিয়ে দিলাম এইভাবে। ওই পিঠে একটু তাপ দিয়ে তারপরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো ওই পিঠে তাপ দেওয়া হয়ে গেছে, এখন আবার এই যে উল্টিয়ে দিব। দেখেন উল্টিয়ে দেওয়ার সাথে সাথে এই যে কীরকম ফুলে উঠতেছে। সাথে একটু তেল ব্রাশ করে দিই, তেলটা হয়তো কম হয়েছিল সেই জন্য তেল তেল লাগতেছে না। তো আমার এটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তো সবগুলো পরোটা আমি ভাজি করে নিছি, আমারটা এরকম হয়েছে। আমি কিন্তু টোটাল দশটা পরোটা ভাজি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।